এই যে আজকে আসছি আমরা মহাদেবপুরে এটা ছাদের সাইড দেখার জন্য। দেখেন এখানে যে বিষয়গুলো হয়েছে, যে এখানে প্রত্যেকটা রডে কিন্তু ডেভেলপমেন্ট লেন্থ দেওয়া হয়েছে। আর অনেক সময় আপনারা এই যে বাড়তি করার সময় এই অংশগুলোতে আপনারা ডেভেলপমেন্ট লেন্থ না দিয়ে রডই বরং সে বাড়তি করে দেন, আসলে দরকার নাই। ক্যান্টিলিভারে আসলে শুধুমাত্র দুইটা করে রড বাড়তি করে দেওয়ার চাইতে আপনাদের এই ডেভেলপমেন্ট লেন্থ দেওয়াটাই সবচেয়ে যৌক্তিক। হ্যাঁ, এছাড়া এক্সট্রা টপ দিতে পারেন ডাবল। দেখা যাচ্ছে এই জায়গাতে ক্যান্টিলিভার বেশি আছে, এখানে ডাবল টপ ব্যবহার করা হয়েছে বারো মিলি এবং দশ মিলি মিক্সিং করে, একটা দশ মিলি এবং একটা বারো মিলি। তো এটা দিলে একটা স্ল্যাব অনায়াসে সে লোড নিতে পারবে। শুধু ষোলো মিলি একটা বা দুটা করে রড বাড়তি করে দিয়ে তেমন কোনো লাভ নাই। এখানে দেখেন আমাদের কলামের ভিতরে কোনো ধরনের ল্যাপিং নাই। যদি এখানে ল্যাপিং জোন অনুযায়ী পরবর্তী দোতলা করতে গেলে এই রডগুলো একটু শর্ট হয়ে যায়, মোটামুটি আপনার এই লেভেলের চাইতে উঁচু হতে হতো। আসলে এটা মেনটেন করা যায় না, গ্রামের দিকে অনেক সময় একতলা করতে গেলে অনেক বেশি ব্যয় বেড়ে যায়। তবে মোটামুটি ওইগুলোতে কিন্তু ল্যাপিং জোনটা কিন্তু ঠিক রয়েছে। হয়তো এখান থেকে এই চারটে মোটামুটি ঠিক ছিল, অনলি এই যে চারটাতে একটু ঝামেলা হয়েছে। আর সবচেয়ে একটু ঝামেলা বেশি হয়েছে যে এইখানে দেখেন, এইখানে যে দুইটা রড সবগুলো প্রায় ল্যাপিং জোনিংয়ের মধ্যে পড়ছে, আর পাশাপাশি এখানে আবার তার মধ্যে যে দুইটা ল্যাপিং দেওয়া হয়েছে সেটাও কিন্তু খুব পর্যাপ্ত নয়। এখানে দুই ফিট ল্যাপিং দেওয়া হয়েছে, পরবর্তীতে কলাম তুলতে গেলে কিন্তু আবারও ল্যাপিং দিতে হবে, সে ল্যাপিংটার জন্য যে দুই ফিট জায়গা আছে সেটাও কিন্তু নাই, এতে একটু ঝামেলা হবে। প্রায় এখান থেকে ল্যাপিং দিতে গেলে এখানে অলরেডি দুইটা রড আছে, আরও একটা ঢুকে যাবে। তো তিনটা রড যদি হয় তাহলে এখানে কিন্তু কংক্রিট ঠিকমতো প্লেস হবে না। সুতরাং একে তো ল্যাপিং জোনিং ঠিক নাই, তার পাশাপাশি কিন্তু এখানে দরকার ছিল একেবারে এটা একটু বড় করে যদি দিত তাহলে কিন্তু আমার আর দ্বিতীয়বার এখানে আর ল্যাপিং দিতে প্রয়োজন পড়তো না। তো এটা আপনারা একটু মাথায় রাখবেন। তো অলরেডি এখানে দুইটা কলামে শুধু এই ঘটনা ঘটছে, বাকি সবগুলো মোটামুটি ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এই দুই কলামে এই সমস্যাটা হয়েছে, আর বাকিগুলোতে মোটামুটি সবগুলো ল্যাপিং জোনিং ঠিক আছে এবং পজিশনও ঠিক আছে। পরবর্তীতে ল্যাপিং দিতে গেলে কোনো সমস্যা হবে না। আর এখানে দেখছেন যে হাই ব্লকগুলো ব্যবহার করা হয়েছে, এই যে হাই ব্লকগুলো এগুলো কিন্তু কিনে নিয়ে এসে ব্যবহার করা হয়েছে। আসলে এই ব্লকগুলোর সুবিধা এই যে এখানে যে গ্রুপ কাটা থাকে, এই গ্রুপের কারণে কিন্তু ব্লকগুলো সরে যেতে পারে না এবং হাইটটা একই হয়। যখন হাতে তৈরি করা হয় তখন অনেক সময় হাইট কম বেশি হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু কিনা ব্লকের ক্ষেত্রে সুবিধা, সবগুলো হাইট একই হবে এবং এতে আপনার ক্র্যাঙের পরিমাণ যদি কম হয়ে যায় তখন অটোভাবে কিন্তু এটা বোঝা যাবে। আর এখানে যদি আমরা দেখি যে ক্র্যাঙের আর একটু করে ক্র্যাঙ্ক টানতে হবে, কারণটা এই যে দেখেন এখানে ক্র্যাঙের কারণে কিন্তু দুই জালির মাঝখানে যেই গ্যাপটা তৈরি হওয়ার কথা সেটা কিন্তু পর্যাপ্ত হয় নাই। তবে এখনও সুযোগ আছে, যদি একটু করে ক্র্যাঙ্ক টেনে দেওয়া হয় তাহলে মোটামুটি হ্যাঁ এগুলো ঠিক হয়ে যাবে, এগুলো সলভ করা যায়। আর এছাড়া যে রিংগুলো ব্যবহার করা হচ্ছে রিংয়ে সুন্দরভাবে কিন্তু হুক দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন হুকগুলো মোটামুটি সবগুলো একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে।
এই যে প্রত্যেকটা হুক একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে করা আছে এবং স্পেসিংটা মোটামুটি সবগুলো ঠিক আছে। দেখেন পাঁচ সাথে দেওয়া ছিল, দুই পাশে এল ফোরের ভিতরে কিন্তু এখান থেকে পাঁচ ইঞ্চি পরপর দেওয়া হয়েছে এবং মাঝখানে এসে সাত ইঞ্চি পরপর করা হয়েছে। তো এটা মোটামুটি ড্রয়িং, পুরোপুরি ড্রয়িং ফলো করে করা হয়েছে। আচ্ছা, নেক্সট টপ আর বটম ওভারঅল মোটামুটি কাজ সুন্দর হয়েছে এবং সাইডে দুইটা একটা জায়গায় আমাদের ক্লিয়ার কভার একটু কম হয়েছে, যেটা একটু মাথায় রাখতে হবে। এই যে এখানে এগুলো একটু কেটে দিতে হবে। ক্লিয়ার কভারটা মিনিমাম থ্রি ফোর অর্থাৎ পৌনে এক ইঞ্চি থাকতে হবে, তাছাড়া ভিতরে কোনো খোয়া ঢুকবে না। তবে চেষ্টা করবেন দেড় ইঞ্চি করে যেন মিনিমাম ক্লিয়ার কভার সাইডে থাকে, তো এগুলো খেয়াল করতে হবে। তারপর ওভারঅল ছাদে রড বাইন্ডিং এবং টপ বা বিম বাইন্ডিং বা রিং টিং মিলে সব কিছু সুন্দর আছে।